ফাইজলামি শুরু করো সারা ব্যাপী সারা দেশব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছে একেবারে নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন লালন করা ছাত্র সেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় আল্লাহ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লা ইলাহা বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবেন ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামানায় হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম পিটাবে নির্মমভাবে পিটাবে ভাবে নির্মম মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আরেক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদেরকে তো দেখতে পাচ্ছেন এখন পারছেন না তার মানে কে আমার কাছে না দূরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রেবেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তুমি এত বড় সাহস তোমাদের একজন একজন মারামারি করে দেখাও না আসো রিংয়ের মধ্যে আসো রিংয়ের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান অ্যান্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিতায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বিরক্ত মনে কর এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন ফ্রিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন ফিদর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জাবত নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না খবর দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ারেন ওয়ান ব্যাটেল তারপর দেখো কেউ যেটা কে দশজন মিলে একজনকে পিটা মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুবহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মতো এই বিশ্ববিদ্যালয়ের নাম ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে কেউ খুলে ফেলে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেলে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাদিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলা তোলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনের দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ ফাইজলামি শুরু করছে আর দেশব্যাপী যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বিপদ দায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাল দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে আর আমরা কারোর জন্য বদয়া করবো না আমরা দোয়া করবো আল্লাপার যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং তাদের হাতে হলেও যেন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এইসব প্রোটেস্টন মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সন্ন্যাস সমতারের বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বা একজন কবর পুজোর আপনাকে কি হেদায় দিবে একজন মাজার পুজোর আপনাকে কি হেদায় দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায় দিবে হেদায়েত তো নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করে না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহ পাকের গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তো অবাক করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের শহরের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটা যাজন্যমান দৃষ্টান্ত অনেক সালাফ সলফে সালিম বলেছেন এখান এই হাদিস থেকে আরবদের ইশারা করা হয়েছে এটা আমাদের ঢাকার মধ্যে চলে আসছে আজকালকে যার এক এক জাটা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশতলা ফ্ল্যাটের মালিক কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায় ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করেন ভাড়াটি একে মনে করো যে তেলা পোকা কক্রোচ করে তার আছে কত যে শর্ত কোন কোনো সময় এমনও হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজত হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে মানে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম সব ভ্যানি কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে না কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজে এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখনকার সিকিউরিটি রিপোর্ট গুলোই বলছে বেশিরভাগ বিল্ডিং এরই দেখা যায় যে কোনো রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলেই সব ধর করে পড়ে আর এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা জিজ্ঞাসা যদি করেন যে ভাই আপনার নাম কি কি করেন বলবো ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশটা ওটা আমার ভাবখানে এমন হচ্ছে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাগটা দেখছেন ছয়তালা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছ তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক নামাজ পড়ো কিনা তুমি ইসলাম পন্থী কিনা তোমার শূন্যত আছে কিনা তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রবুল্লা আমাদের কথাগুলো বোঝার তো দান করো আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিং সেটা প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাহ পাকে এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো দান করুন আমাদের সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ানত অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনামানে মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবীজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কে দেখতে পারবেন কে আমত কাকে বলে কে আমত কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে বস দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক এস আট দশ বছর ক্লাস এইটে পরে ক্লাস নাইন নাইনে পরে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর বজায় গেছে যাই ছোটাই করতে পারে মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ওদের দেখ মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন আর আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে না আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে আল্লাহ আল্লাপাক এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাইকে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করবো না এক নম্বর শিল্পের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কোনো জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজে নিয়োজিত করেছে উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাছি বানায় দেয় দেয় একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবে আস্তে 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 দশ লাখ টাকা নেমে আসছে শেষ না এ খাবে দশ ও খাবে করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায়নি সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারেই শান্তি পাবেন না সমস্ত পর দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে ইবাদত করলে এবাদত কবুল হবে না পৃথিবীতে সর্বপ্রথম কমে মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা